সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
রোগ সময় অসময় দেখেনা, তা প্রকটভাবে ঘনিয়ে মুমূর্ষু করে তুলতে পারে যে কাউকেই। এক্ষেত্রে রক্ত সংকটের অভাবে মরণাবস্থার অনুভূতি, শারীরিক দুর্বলতা, নিষ্প্রাণ অনুভব ভাবিয়ে তোলে রোগীর পরিবারকে। রক্তদান শিবিরগুলির নিয়মানুগ কার্যক্রম ও তৎপরতা এক্ষেত্রে রোগী ও রোগীর পরিবারের জন্য আশাব্যঞ্জক উদ্যোগী পরিকল্পনা তা বলাই বাহুল্য। কিন্তু প্রথমে রমজান মাস ও পরে বিগত 2 মাস যাবৎ লোকসভা নির্বাচন অর্থাৎ দীর্ঘ 3 মাস উৎসব ও নির্বাচনী আবহে কোনো সংগঠনই সেভাবে রক্তদান শিবিরের আয়োজন করতে পারেনি। স্বভাবতই ব্লাড ব্যাংকগুলিতে রক্তের হাহাকারে ভুক্তভোগী থ্যালাসেমিয়া রোগী ও সাধারণ রক্তের চাহিদাযুক্ত রোগীরা চরম সংকটে পড়েছেন। এইরূপ পরিস্থিতিতে দীর্ঘ 3 মাস ছকে বাঁধা কার্যক্রমের পর মুমূর্ষুদের রক্ত সংকট দূর করতে এগিয়ে এলো হুগলি জেলা প্রেস ক্লাব। রবিবারের দুপুরে হুগলি জেলার চুঁচুড়ার শ্রীকুঞ্জ লজে আয়োজিত এই রক্তদান শিবিরে জেলার সাংবাদিক থেকে বহু সাধারণ মানুষ ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের উপস্থিতি লক্ষণীয়। এছাড়াও এই শিবিরে চন্দননগরের কমিশনার স্বয়ং অমিত পি জাগালভি তার মহৎ রক্ত দান করে আয়োজিত অনুষ্ঠানটিকে বিশেষ সাফল্যমণ্ডিত করে তুলেছেন। উৎসব, আনন্দানুষ্ঠান ও নির্বাচনী কার্যক্রমের মধ্যেও যে রোগবালাই রোগী তথা রক্তের চাহিদার কথা মাথায় রেখেছে হুগলি জেলা প্রেস ক্লাব, তার জন্য কুর্নিশ জানাতেই হয়। রক্ত সংকট দূর করতে এই ধরনের মহৎ প্রচেষ্টা জারি রাখার অনুরোধ জানালেন চন্দননগরের কমিশনার অমিত পি জাগালভি।
এটা বলা খুব মুশকিল, কতবার রক্ত দিয়েছি। সামাজিক দায়বদ্ধতা অনুযায়ী এটা কর্তব্য প্রত্যেকটা মানুষের দেওয়া, সেই জন্যে আমরাও এই ব্রতী হওয়া দরকার। প্রত্যেক বছর আমরা প্রেস ক্লাবে দিই, প্রত্যেকটা জায়গায় দিই। যদি কোনো সময় যদি কোনো মানুষের উপকার করতে পারি, এটাই একটা মানুষের কাম্য হওয়া উচিত।
কিছুদিন থেকে আমাদের কাছে রিপোর্ট ছিল কি হসপিটালে যে রক্তের অভাব আছে, রক্ত দরকার আছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন সংস্থা থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে রক্ত দান করার জন্য, রক্তদান শিবির আয়োজিত করার জন্য। আমার কাছে প্রেস ক্লাব অফ হুগলি ওরা এসে আমাকে ইনভাইট করলেন, আমন্ত্রণ জানালেন, এরকম আমরা করছি। কিছু পুলিশের লোক এবং সংবাদ মাধ্যমে যারা কাজ করেন, এই ইলেকশন এখন ইলেকশন হয়ে গেছে, এখন কাউন্টিং আছে, সবাই কিন্তু রিপোর্টার থেকে শুরু করে পুলিশ এত কষ্ট করেছে, তা সত্ত্বেও কিন্তু সবাই সামনে এসে সবাই রক্ত দিতে কিন্তু উৎসাহিত ছিল। আমি ভাবলাম আমিও যাব, আমিও রক্ত দেব। এই মনোভাব আমরা আছি, সবাই এখানে আছি, ভালো কাজের জন্য আমরা সবাই একসঙ্গে আছি। এ বার্তা দেওয়ার জন্য আমি এখানে এসেছি। যারা রক্ত দিয়েছেন সকলকে অভিনন্দন। রক্ত ঠিক জায়গাতে যাবে আর কার কাজে লাগবে, কার প্রাণ বাঁচাবে, কার স্বাস্থ্যটাকে ভালো করবে, এটাই আমি আশা করছি।
এটা হলো প্রেস ক্লাব অফ হুগলির বাৎসরিক একটা অনুষ্ঠান, আমরা প্রত্যেক বছরই করি এটা রক্তদান শিবির। আর এবছর এই শিবিরটা খুব জরুরি ভিত্তিতে করা হলো, কারণ একটাই, কারণ 2 মাস ধরে টানা নির্বাচন প্রক্রিয়া চলছে, এর মধ্যে কোনো রাজনৈতিক দল কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারছে না, যেটা নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর আমাদের কাছে একটা রিকোয়েস্ট করেছিল যে আমরা যদি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, কারণ আমাদের জেলা ব্লাড ব্যাংকে রক্ত নেই। তো যে কারণে আমরা তড়িঘড়ি দুদিনের নোটিশে একটা উদ্যোগ নিই। তাতে আমাদের এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে 60-70 জন মতো, শুধু সাংবাদিক নয়, এখানে আমাদের পাশে দাঁড়িয়েছে আমাদের চন্দননগর কমিশনারেটের পুলিশ, তারাও রক্ত দিচ্ছেন। স্বয়ং পুলিশ কমিশনার অমিত পি জাভালগি তিনিও রক্ত দিয়ে গেলেন এই কিছুক্ষণ আগেই। তো আমাদের যা মনে হচ্ছে তাতে আমাদের 70 জন রক্ত দেওয়া আমরা দিতে পারবো এবারে।
কোন ব্লাড ব্যাংক থেকে এসছেন যারা?
এটা চুঁচুড়া হাসপাতাল থেকেই এ রক্ত, চুঁচুড়া হাসপাতালের যে ব্লাড ব্যাংক আছে, মানে জেলা ব্লাড ব্যাংক, সেখান থেকেই রক্ত সংগ্রহ করা হচ্ছে।